তো বন্ধুরা, তোমাদের সাথে আমাদের দেখো একটা আম গাছ রয়েছে। তো আম গাছটা প্রচুর আম হয়, সেই আমটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। দেখো দুটো আম আমি তোমাদের দেখাচ্ছি, যেহেতু গাছটা ডালটা নিচে আছে ওই জন্য দেখাতে পাচ্ছি। তো উপরের গাছটাও তোমাদের দেখাবো। আমার কিন্তু ফল গাছ ভীষণ ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমাদের কিন্তু শুধু আম গাছটাই না, দেখো আম গাছটার উপরে লুকটাও দেখাচ্ছি। তো এখন তো আম নেই শেষের দিকে, তাই পুরো লুকটা দেখাতে পারছি না। তো আমাদের ফাইনালি আর একটা কাঁঠাল গাছও রয়েছে, তো সেটা তোমাদের দেখাবো। এবার আম গাছটা দেখানো হলেই কাঁঠাল গাছটা দেখাবো। তো আম গাছটা দেখাচ্ছি তোমাদের। তো আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে ফল গাছ আর কি। তো ফাইনালি চলো তাহলে কাঁঠাল গাছটা একটু দেখা দেখা যাক। এই দেখো কাঁঠালটা। তো কাঁঠাল গাছ যখন দেখাচ্ছি তো কাঁঠাল দু তিনটা পেরেই নেই, কারণ কাঁঠাল আমি খাই না কিন্তু, তো পারতে আর ফল দেখতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কে কে কাঁঠাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো কাঁঠাল তিনটে আমরা পেরেছি, পারার পরে তোমাদের দেখালাম। অবশ্য মাটি টাটি লেগে গেছে, তো কাঁঠালগুলো দেখতে খারাপ লাগছে, কিন্তু কাঁঠালগুলো একদম ফ্রেশ, একদম টনটনা, একদম ওকে আছে। তো টাটা, বাই বাই সবাইকে।